Welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে দিয়ে ব্লগটা আজকে শুরু করলাম। তো চলো আমরা দেখো এবার কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় আজকে লাঞ্চ করবো। তো চলো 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 চলো।
তো হ্যালো গাইজ, সকালবেলা উঠে একদম রেডি হয়ে তারপর ব্লগটা শুরু করেছি, কারণ আমি সকাল থেকে ব্লগটা আজকে শুরু করতে পারিনি। আর সকালবেলা বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, তো সেগুলো সেরে একদম স্নান টান করে রেডি হয়ে তো তোমাদের কাছে আসলাম। তো আজকে আমরা বাইরেই লাঞ্চ করব। আজকে তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, তো ভাবছি যে আজকে বাইরে লাঞ্চ করে টোরে তারপর সায়েন্স সিটিতে ঘুরবো। সায়েন্স সিটি ঘুরে তারপর সন্ধ্যাবেলা বাড়ি আসবো। আজকে সারাদিন বাইরেই থাকবো। তো এটা আগে থেকেই প্ল্যান করা ছিল, হঠাৎ করে নয়। হঠাৎ করে তো কোনো কিছু ডিসিশান হুট করে নেওয়া যায় না। তো আগে থেকে এটা আমাদের প্ল্যান ছিল, বাড়ির সবাই, মা বাবাও চলে এসেছিলো। তো সেই জন্য আমরা একদম রেডি হয়ে চলে আসলাম দুপুরে আওয়াদে। তো আওয়াদ এখানে আরও একটা গড়িয়াহাট আছে, আমরা এখানে আরও একবার এসেছিলাম। তো এবারও আমরা আসলাম আওয়াদে। খাবারটা খুব দারুণ খাবার। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হতে এত সময় তো লাগে না। তো আমরা ওই বারোটার মধ্যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, প্রায় বারোটার মধ্যে, কারণ পরে প্রচুর ভিড় হবে, জ্যাম হবে, তো আমরা সময় পাবো না। তো ওদেরকে আমরা আগে থেকে ফোন করা হয়েছিল যে টেবিল বুক করার কথা, তো বলছে যে না, টেবিল তো এখানে বুক করে রাখা যায় না, কেউ যদি এসে বসে তখন আমরা কি করে বলবো যে এটা টেবিল বুক আছে, তো আপনারা আগে আগে চলে আসুন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা ওই ওরা বলেছিল ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ আমরা আপনারা চলে আসবেন। তো আমরা ওই বারোটার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে আমরা গেলাম, অলরেডি দেখি অনেকে এসে পড়ে গেছে। তো যাই হোক, নিচতলায় আমরা জায়গা পেলাম না, তো আমরা দোতলায় এবার গেলাম। তো দোতলায় আমরা জায়গা গেলাম।
ঠিক আছে, এখানে ফ্রাই কিছু নেই, সব ঘি, যা সব কাবাবগুলো সব ঘি।
বোঝাতে পারছে না।
আচ্ছা, কাবাব তো খেলে, কি খাবে? বিরিয়ানি খাবে নাকি রুটি? আচ্ছা, স্পাইসি, ঠিক আছে, আপনি ওইটাই দিন। ওটা আপনার দু প্লেট থাকবে, আর কাবাব, গালাটি কাবাব দু প্লেট থাকবে, লখনৌ পরোটা থাকছে, আম পান্না কিন্তু পরে, কিন্তু নাহলে কিন্তু খাওয়া বন্ধ হয়ে যাবে। ওটা বরং খাওয়া স্টার্ট হলে দেবো, আগে দিলে কি হবে, সব খেতে থাকবে, পরে খাবার খেতে হবে।
বাবা ওয়াশরুম যাবে, ওয়াশরুম যাবে, ওয়াশরুম যাবে, হ্যাঁ খাওয়া দাওয়া করে যাবে তো?
তো আমরা আগের বার যেখানে এসে বসে খেয়েছিলাম সেটা হয়তো সাইডের দিকে ছিল, কিন্তু এবার মিডিলে জায়গা পেয়েছি। তো মিডিলে পেয়েছি, আমরা প্রায় নজন গিয়েছিলাম। তো কিশোরদা তো গাড়ি চালাতেই হবে, তো আমরা এতগুলো লোক কী করে যাবো, ওকে ডাকা হয়েছে। তো কিশোরদাও চলে এসেছে, এই মিলে নজন বাড়ির। তো পুচকিটাকেও ধরেছি, ও তো আর খাবে না, ওর জন্য ওর মা খাবার করেই এনেছে বাড়ি থেকে। তো আমারটা তো এখন পুরোপুরি বাইরের খাবার খেয়েই নেয়, কারণ প্রায় সাত হতে চললো আর কি। তো এখানে সবাই বসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সবাই বসে গল্প হচ্ছে। তো এখানে একটা মিউজিক দিয়েছে, তো মিউজিকের কারণে আমি এত মানে আওয়াজটা হচ্ছে, সেই জন্য আমি ভয়েস রেকর্ড করছি আর কি। তো সর্বপ্রথম যেটা আমাদের স্টার্টার স্টার্টার দেওয়া হলো, তো
কোন
তোমরা সবাই তো শুনতে পেলে কীরকম আওয়াজ হচ্ছিল ওখানে, কীরকম আওয়াজ, মানে ওই পুচকিটাও কান্নাকাটি শুরু করেছে। তো তারপরে আমাদের স্টার্টার এসে গেল, তো পরোটা নিয়েছি আমরা এক পিস করে, আর হচ্ছে ভেটকি ফিশ, ওটা হচ্ছে সুগন্ধি, ওটা একটা লেবু দিয়ে মানে গন্ধরাজ লেবু দিয়ে করেছে, আর হচ্ছে কাবাব এসেছে, আর তার সঙ্গে আমপান্না এক গ্লাস করে। এই আমপান্নাটা যে খেতে হেব্বি, তো খাওয়ার পর আমার প্রায় হাফ পেট ভরেই গেছে। তো এবার চলে আসলো হাঁড়ি, সেটা হচ্ছে বিরিয়ানি হাঁড়ি। তো একটা করে ডিমের মধ্যে কিন্তু আলু নেই, জাস্ট ডিম আর মাটন। তো তারপরে চলে আসলো বিরিয়ানির হাঁড়ি। তো বিরিয়ানির হাঁড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তো সবাইকে ওরা সার্ভ করে দিচ্ছে। তো একদম পেট পুড়ে খেলাম, খেতে আ কি শান্তি। তো যাই হোক খেলাম, এটার একটা স্বাদ আলাদা অন্য।
ও বাবা, গান শুনলে এখন
হ্যাঁ, সবার দিকে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরবো।
এখন আমরা গাড়িতে বসে সোজা সাইড সিটিতে যাবো।
তো সবাইকে বল হ্যাপি ক্রিসমাস, বল এখানে বল সবাই,
হ্যাপি ক্রিসমাস। আমার গাড়ি এখন স্টার্ট করার দরকার।
বল যে হ্যাপি ক্রিসমাস সবাইকে বল।
দাঁড়া,
তো আমরা খাওয়া দাওয়া করলে এখন গাড়িতে উঠবো।
হ্যাপি ক্রিসমাস।
সাজুগুজু করছে, যাই হোক আর কি।
চুল আসছে।
আ যাই হোক, আহ
আর এই যে আর একজন শুয়ে শুয়ে নেশাখোর, নেশাখোর, বোতল না টানলে তো শান্তি নেই। আর এই যে বড়টা কি করছে, তার
সে না, সিরিয়াসলি ওকে
বিবি।
একটাই দিন রাত স্বপ্ন, একটাই দিন রাত স্বপ্ন স্টিয়ারিং। আর কেউ এখনো আসেনি,
এ মা, আপনি আজকে এসছেন? আপনি কালকে আসতে পারবেন? আমি বাড়িতে তো নেই দাদা, কালকে আপনার আসার কথা ছিল।
মা বাবা আসছে।
নিউ ইয়র্ক সিটি
দেখো ট্যাবে থেকে জল পড়ছে।
কত লোক, সব সায়েন্স সিটিতে ঘুরতে এসেছে, তো আমরাও এসেছি। তো চলো একটুখানি ঘুরি তোমাদের সাথে আমরাও। দেখো কত মানুষ সায়েন্স সিটি বাবা।
ফার্স্ট জানুয়ারি চলে গেল, একদিন আসবো তখন চলে, হ্যাঁ শাড়ি ফাড়ি পরে আসবো না তখন অন্য
ওই দেখ রোপর লাইন, বিশাল বড় লাইন, কত ভিড় প্রচুর।
তুমি দাঁড়াও তো বৌদিভাই।
আচ্ছা
এই যে মা, মা এখানে কি খেলার জায়গা নেই?
বল।
হ্যাঁ।
আর একটা মেলা বসেছে, এটা আবার খেলার জায়গা।
তো আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে আওয়াদে। তো লাঞ্চ করে আমরা এখানে চলে আসলাম সায়েন্স সিটিতে। তো সায়েন্স সিটিতে এসে ট্রেড ফেয়ার এখানে হচ্ছে, তো চলে আসলাম। তো সর্বপ্রথম ঢুকলাম এখানে গয়নাগাতি থেকে শুরু করলাম। তো আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তো দেখতে থাকো, বিশাল বড় ট্রেড ফেয়ার হচ্ছে এখানে তো সায়েন্স সিটিতে। তারপরে দেখো বিভিন্ন রকমের গয়নাগাতি, তো ডিজাইনগুলো অনেকেই দেখছি ভিডিও করে নিচ্ছে যে পারলে তোমরা এরকম ডিজাইন গড়েও নিতে পারবে, মানে এত সুন্দর সুন্দর কালেকশান। তো যাই হোক, এখানে আমি ভিডিও করে নিচ্ছি কাশ্মীর থেকে শুরু করে দুবাই, তারপরে হচ্ছে মায়ানমার, বাংলাদেশ, নেদারল্যান্ড, তো সব ধরনের মানুষ এখানে বিজনেস নিয়ে করছে বা করতে বসেছে। তো বিভিন্ন রকমের জিনিস বা রেঞ্জ। তো আমি বেশি পাঞ্জাবের কুর্তিগুলোর দাম করেছিলাম তো হাজার টাকা থেকে বারোশো টাকা। তো এত সুন্দর সুন্দর চুড়িদারগুলো মানে অসাধারণ। আর গাউন, গাউনগুলো তো আরও অসাধারণ, লেহেঙ্গা মানে ফাটাফাটি অফ অফার না, এটা তো একটা ট্রেড ফেয়ার মানে মেলা হচ্ছে বিশাল বড়। তো সায়েন্স সিটিতে মানে বিশাল বড়। আর টিকিট নিচ্ছে ষাট টাকা করে, ষাট টাকা করে টিকিট নিয়ে আমরা ঢুকে পড়লাম। তো গাউন জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ গাউন। তো পছন্দ হয়েছিল, বৈশালী আমার যা ওটা জিজ্ঞাসা করেছিল সাত হাজার টাকা বলেছে। তো যাই হোক, চুড়িদারগুলো বেশ, পাঞ্জাবি চুড়িদারগুলো আমার খুব ভালো লেগেছিলো। তো এই হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে। তো শীতেরও পোশাক অ্যাভেলেবেল, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের লাইট থেকে শুরু করে থেকে যা মানে এ টু জেড যাকে বলে, মশলার গুঁড়ো থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে শোপিস, কসমেটিক্স, তারপর হচ্ছে পাথর মানে মার্বেল পাথরের সে ফুলদানিগুলো বিশাল বড় বড়, অনেক রকমের ফার্নিচার, মানে মাথা খারাপ করা কথা। এখানে কত রকমের যে খাবার, খাবারগুলো অসাধারণ, বিভিন্ন রকমের আইটেমের আচার। এই যে লাইট, এখানে যে ঝুলানো অ্যাঙ্গেল, যে লাইটিংগুলো দেখো তোমরা একবার, জাস্ট কিছু কিছু যেগুলো, এতগুলো আমি ভিডিও করা অসম্ভব ব্যাপার, কারণ সবগুলো আমি ভিডিও করতে পারিনি। কিছু কিছু যেগুলো জিনিস আমার ভালো লেগেছে আমি সেগুলো ভিডিও করে নিয়েছি। আর লাস্টে এখানে বসে পড়েছি বের হয়ে। আর এক সাইড তো আমরা দেখতেই যাইনি, কয়েকটার মধ্যে শুধু ঢুকেছিলাম, কয়েকটা স্টল তো দেখে আমরা এখানে এসে বসে আছি, আর পারছিলাম না হাঁটতে। দুটো বাচ্চাকে নিয়ে গেছি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্টও হয়নি, ওখান থেকে আবার চলে এসেছি এখানে ট্রেড ফেয়ারে সায়েন্স সিটিতে। তো সায়েন্স সিটির আমাদের মেলাটা দেখতে, পুরো মেলা আমরা মানে শেষ করতে পারিনি, ভাবছি যে আরেকদিন যাব, তো দেখে আসবো। তো দেখো তোমরা পারলে এখানে চলে এসো সবাই, অনেক আনন্দ করতে পারবে, এনজয় করতে পারবে। কেনাকাটা মানে বিভিন্ন রকমের বললাম জিনিস আইটেমের আছে, তোমরা তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো। আর এই যে কাঁথা স্টিক্সের এগুলো হচ্ছে চাদর বিছানার, বাংলাদেশ বাংলাদেশি একজন ভদ্রমহিলা বলে দেখালো, অসাধারণ লাগছিল, অসাধারণ। তো যাই হোক, আমরা ওই টুকটাক কিছু কেনাকাটা বলতে মা কিনেছে, শাশুড়ি মা, তো লাইটিং কিনেছে সবার জন্য। তো আমি এখানে দেখো আমার চেহারার অবস্থা কি, বারোটা বেজে গেছে, মুখ চোখগুলো শুকিয়ে কাট লেগে গেছে একদম। তো এবার আমরা বাড়ি আসছি, আর পারছি না, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো এবার বাড়ি চলো, বাচ্চা দুটো ঘুম পেয়েছে। তো ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা বলে খুব ভালো থাকো।